Hello everyone, good morning, welcome to Knowledge Account. দেখো, west bengal gk সিরিজে তোমাদের আরও একটা পার্ট বাকি ছিল, শিল্প ও বাণিজ্য। তো আজকে আমরা পশ্চিমবঙ্গের শিল্প ও বাণিজ্য রিলেটেড প্রায় পঞ্চাশটার কাছাকাছি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। খুব ডিটেলসে এগুলো করব যাতে তোমাদের পুরো টপিকটা কভার হয়, এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের সাথে করব যাতে তোমরা বুঝতে পারো যে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায় পশ্চিমবঙ্গের এই শিল্প বাণিজ্য চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন এসেছে। তোমাদের নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে fourteenth January W B food S I এর একশো নম্বরের মক টেস্ট এর অ্যারেঞ্জ করা হয়েছে, সম্পূর্ণ ফ্রিতে তোমরা সবাই এটা দিতে পারবে। এটার জন্য আমাদের অ্যাপটা তোমরা ইনস্টল করে নিজেদের নাম আর মোবাইল নাম্বার দিয়ে ফ্রি রেজিস্টার করে নাও, তাহলেই সবাই ফ্রি এই মক টেস্টটা কিন্তু দিতে পারবে। এটা ফোরটিন্থ জানুয়ারি তোমাদের হবে, রবিবারে, নেক্সট সানডেতে। ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিয়ার মেন ইন্টিগ্রেটেড ব্যাচ চলছে নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে, যেটাতে তোমাদের পুরো ডিটেলস অধ্যায়ভিত্তিক ক্লাস চলছে প্রত্যেকটা সাবজেক্টের, এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে এমসিকিউসও তোমাদের এখানে দেওয়া হচ্ছে প্রিভিয়াস ইয়ার, আর কনভেনশনাল রাইটিং প্র্যাকটিসও তোমরা এটাতে করতে পারবে। তো সিক্সটি পার্সেন্টের একটা অফার রয়েছে লিমিটেড পিরিয়ড জানুয়ারি পর্যন্ত, ওয়ান জিরো এইট জিরোতে তোমরা এটা জয়েন করতে পারো। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও আরও ডিটেলসের জন্য। এছাড়া ডাব্লিউবি ফুড এসআই ব্যাচও রয়েছে তোমাদের ফিফটিন্থ জানুয়ারি আগে পর্যন্ত তোমাদের এইটা রয়েছে, তোমরা চাইলে এটাতেও জয়েন করতে পারো। দেখো, প্রথম তোমাদের যে প্রশ্নটা, এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার একুশে এসেছিল। পশ্চিমবঙ্গের এক্সপোর্ট প্রসেসিং জোন বা ইপিজেড এর কার্যাবলীর সূত্রপাত ঘটে কোথায়? তো পশ্চিমবঙ্গের ফলতায় ইপিজেড একটা রয়েছে। আর একটু ডিটেলস যদি আমরা দেখি, এই ইপিজেড কাকে বলে, বাংলা যদি আমরা দেখি, এটা এক্সপোর্ট প্রসেসিং জোনের বাংলা হচ্ছে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল বা মুক্ত বাণিজ্য অঞ্চল। মুক্ত বাণিজ্য এই কারণেই বলা হয় কেননা এই অঞ্চলগুলো একটা বিশেষ অর্থনৈতিক অঞ্চল যেখানে শুল্ক কর্তৃপক্ষের কোনোরূপ হস্তক্ষেপ ছাড়াই পণ্য অবতরণ, বহন, উৎপাদন বা পুনঃসংযোজন বা পুনর্রপ্তানি করা যায়। অর্থাৎ কোনো বিদেশ থেকে আমাদের দেশে ধরো কোনো প্রোডাক্ট আসছে বা যাচ্ছে, তো সেক্ষেত্রে এটা শুল্ক কর্তৃপক্ষের চাপটা কম থাকে, সেই কারণে বাণিজ্যের জন্য ভৌগোলিকভাবে এগুলো সুবিধাজনক হয়। যেমন সমুদ্র বন্দর, বিভিন্ন টার্মিনাল মানে এয়ারপোর্টগুলো, জাতীয় সীমান্ত যেসব জায়গাগুলো রয়েছে সেই সব জায়গায় এগুলো গড়ে তোলা হয়। এমন একটা এলাকা এই এক্সপোর্ট প্রসেসিং জোন, যেখানে কয়েকটা দেশ আলোচনার মাধ্যমে নিজেদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে বাণিজ্য বাধাসমূহ কমাতে এই ধরনের অঞ্চল তৈরি করেছে। কেমন? তাহলে আমাদের ভারতে কোনগুলো আছে? প্রথম হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালের প্রথম জোন এটা হয়েছিল কান্ডালা, গুজরাটের। এছাড়া তোমার এসইইপিজেড আছে মুম্বাইয়ে, নয়ডা আছে ইউপিতে, ফলতা আছে ওয়েস্ট বেঙ্গলে, কোচিন আছে কেরালায়, চেন্নাই আছে তামিলনাড়ুতে, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ এবং সুরাট এক্সপোর্ট প্রসেসিং জোন। এগুলো আমাদের export processing zone of India. Next, Dhanekhali কি জন্য বিখ্যাত? এটা দু হাজার উনিশের প্রিলিমসের প্রশ্ন ডাব্লিউবিসিএস এর। ধনেখালি তাঁত শিল্পের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের হুগলি জেলার চুঁচুড়া মহকুমার একটা প্রশাসনিক বিভাগ এই ধনেখালি। ধনেখালি তাঁত পশ্চিমবঙ্গের হস্তচালিত তাঁত শিল্পের অন্যতম প্রধান নাম। আর ধনেখালি শাড়ি জিআই ট্যাগও পেয়েছিল, আমরা আগের দিন ক্লাসে দেখেছি। নেক্সট, কলকাতার কাছে ঘুষুরিতে ভারতের প্রথম কার্পাস বয়ন শিল্পটি কোন বছর স্থাপিত হয়? দেখো দু হাজার কুড়ির প্রশ্ন ডাব্লিউবিসিএস এর, এটা আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল। দেখো আঠেরোশো আঠেরো সালে কলকাতার নিকটবর্তী ঘুষুরিতে প্রথম সুতির বস্ত্র কারখানা প্রতিষ্ঠিত হয়, কিন্তু কাঁচামালের ঘাটতির কারণে এটা খুবই শীঘ্র বন্ধ হয়ে যায়। আর প্রথম কারখানা আমরা যদি দেখি, যেগুলো তোমাদের পরীক্ষাতে খুব আসে, ফরাসিরা প্রথম কারখানা করেছিল সুরাটে সিক্সটিন সিক্সটি এইটে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো তেরো সালে সুরাটে, পর্তুগিজরা ষোলোশো তেরো সালে কালিকটে, আর ডাচরা ষোলোশো পাঁচ সালে মুসলিপত্তনমে। নেক্সট, পশ্চিমবঙ্গে রেল ওয়াগন তৈরি হয় কোথায়? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার আঠেরোর প্রশ্ন। লিলুয়া, কাঁচরাপাড়া, দমদমে পশ্চিমবঙ্গে রেল ওয়াগন তৈরি হয়। তিনটে রেলওয়ে ক্যারেজ আর ওয়াগন ওয়ার্কশপের মধ্যে একটা লিলুয়াতে রয়েছে পূর্ব রেলের। আঠেরোশো তেষট্টি সালে Eastern Bengal Railway Kanchrapara railway workshop প্রতিষ্ঠা করেছিল। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমানের মেরামত আর সাজোয়া গাড়ি আর গ্রেনেড সেল তৈরির জন্য প্রতিরক্ষা বিভাগকে সাহায্য করেছিল। তৃতীয় রেল ওয়াগন ওয়ার্কশপ কোথায় রয়েছে? দমদমে রয়েছে। নেক্সট, হলদিয়া একটি ড্যাশ, এখানে এটা দু হাজার এগারোর প্রশ্ন তোমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমসের, এটা একটা পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র। পশ্চিমবঙ্গে অবস্থিত চিত্তরঞ্জন গড়ে উঠেছে কোথায়? মানে সরি, পশ্চিমবঙ্গে অবস্থিত চিত্তরঞ্জন শহরে কোন শিল্প গড়ে উঠেছে? তো এখানে লোকোমোটিভ কারখানা, এটা অ্যাকচুয়ালি চিত্তরঞ্জন যেটা রয়েছে। পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা কোনটা? রেশম শিল্পের প্রধান জেলা হচ্ছে তোমার মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ঐতিহ্যবাহী রেশম উৎপাদনকারী একটা জেলা। এটা ভারতের তৃতীয় বৃহত্তম রেশম উৎপাদনকারী জেলা। এবং কাশিমবাজার যে এখানকার ছিল, এটা ব্রিটিশ রেশম বণিকদের জন্য রেশম ক্রয়ের অন্যতম প্রধান কেন্দ্র। মুর্শিদাবাদ থেকে আসা মসলিন, জামদানি এবং বালুচরি বুটিদার শাড়িগুলো সারা বিশ্বে পাওয়া যায়। নেক্সট, অনুসারী শিল্প গড়ে উঠেছে কোথায়? দু হাজার আটের প্রশ্ন এটা।
অনুসারী শিল্প পশ্চিমবঙ্গের হলদিয়ায় গড়ে উঠেছে। অনুসারী শিল্প কোনগুলোকে বলে? দেখো, এরা একটা বড় শিল্প, যেমন পেট্রোরসায়ন শিল্প, মোটর গাড়ি শিল্প, এই ধরনের শিল্পের চারপাশে বহু একাধিক ছোট ছোট শিল্প গড়ে ওঠে কাঁচামাল সরবরাহের সুবিধার্থে। এই ধরনের ছোট ছোট শিল্পগুলোকে অনুসারী শিল্প বলে, যেমন প্লাস্টিক শিল্প, রং শিল্প, রাবার শিল্প, ব্যাটারি নির্মাণ শিল্প, ঠিক আছে, কাঁচ শিল্প, টায়ার শিল্প, সিট নির্মাণ শিল্প, এগুলো হচ্ছে এই ধরনের মানে অনুসারী শিল্পের উদাহরণ বা এগুলো হচ্ছে অনুসারী শিল্পের অন্তর্ভুক্ত। আর ভারতে অন্যান্য শিল্পের থেকে অনুসারী শিল্পের সংখ্যাই কিন্তু বেশি। নেক্সট, সল্টলেক কোন শিল্পের কেন্দ্র? সল্টলেক IT শিল্পের কেন্দ্র। ঠিক এরকমই প্রশ্নটা এসেছিল তোমাদের দু হাজার ছয় ডাব্লিউবিসিএস প্রিলিমসে। তারপরে West Bengal Industrial Development Corporation Limited W B I D C দু হাজার বাইশের প্রশ্ন দেখো, এটা কত সালে স্থাপিত হয় তোমায় জিজ্ঞাসা করেছে, নাইনটিন সিক্সটি সেভেন বলে দেবে। নিচের কোন শিল্প নগরীকে ভারতের রুড় বলা হয়? ভারতের রুড় কোনটাকে বলি আমরা? ভারতের রুড় বলা হয় দুর্গাপুর। জার্মানির রাইন নদীর উপনদী রুর, তো সেই নদীর উপত্যকায় প্রচুর উন্নত মানের কয়লা পাওয়া যায়, আর ওই কয়লার উপর নির্ভর করে রুড় অঞ্চলে নানা ধাতুভিত্তিক শিল্পের বিকাশ ঘটেছে। এই সামগ্রিক অঞ্চলটা রুড় শিল্পাঞ্চল নামে পরিচিত। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় দামোদর নদীর উপত্যকা অঞ্চলেও প্রচুর এই ধরনের কয়লা পাওয়া যায় এবং ওই কয়লার উপর নির্ভর করে এই দুর্গাপুর লোহা লৌহ ইস্পাত কারখানাটা গড়ে উঠেছে। সার, সিমেন্ট, ইঞ্জিনিয়ারিং প্রভৃতি নানা ধরনের শিল্প গড়ে উঠেছে। তো এই কারণে জার্মানির ওই রুড় অঞ্চলটার সাথে সাদৃশ্য থাকায় আমরা বর্ধমান জেলার এই দুর্গাপুরটাকে বলি ভারতের রুড়। যে দেশের সহযোগিতায় দুর্গাপুরের স্টিল মিলটি বা স্টিল প্ল্যান্টটি স্থাপিত হয়েছে, দেখো এটা দু হাজার কুড়িতে এসেছে, তো এটা আমাদের কি হয়ে যাবে? ব্রিটেন। এখানে খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস রয়েছে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দুর্গাপুর স্টিল প্ল্যান্ট গড়ে উঠেছিল ইউনাইটেড কিংডমের সহায়তায়। রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট জার্মান ফার্মের সহযোগিতায় এবং ভিলাই স্টিল প্ল্যান্ট সোভিয়েত ইউনিয়নের সহায়তায়। এই তিনটেই তোমাদের এক্ষেত্রে আসতে পারে। খড়গপুর রেলওয়ে ওয়ার্কশপ তৈরি হয়েছিল কত সালে? দু হাজার একুশের ডাব্লিউবিসিএস মেন্সে তোমাদের এসেছে এটা। আঠেরোশো আটানব্বই সালে খড়গপুর রেলওয়ে ওয়ার্কশপ তৈরি হয়েছিল। পশ্চিমবঙ্গে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি কোথায় রয়েছে? অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি রয়েছে আসানসোলে। পশ্চিমবঙ্গে বেলুড়ের কারখানায় বা বেলুড়ের কারখানা থেকে সিটস, রডস, প্লেটস আর বাসনপত্র তৈরি হয়। কারখানায় কোথা থেকে, মানে ড্যাশ থেকে আর কি, ড্যাশের জায়গায় বা শূন্যস্থানের জায়গায় কি বসবে আমাদের? অ্যালুমিনিয়াম। এটা ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার উনিশের প্রশ্ন। পশ্চিমবঙ্গের ইস্পাত নগরী কোনটাকে বলে? ইস্পাত নগরী কোনটাকে বলি আমরা? দুর্গাপুরকে বলি। ভারতের যে সাতটা বৃহদায়তন লোহা ইস্পাত কারখানা আছে তার মধ্যে একটা রয়েছে দুর্গাপুরে। টোটাল সাতটা বড় লৌহ ইস্পাত কারখানার মধ্যে। আর দুর্গাপুরের মতো ভারতের আর কোনো শহর বা নগরের পাশাপাশি এরকম দুটো বৃহদায়তন ইস্পাত কারখানা গড়ে ওঠেনি, সেই জন্য দুর্গাপুরকে ইস্পাত নগরী বলা হয়।
ভারতের গ্লাসগো কাকে বলে? ভারতের গ্লাসগো বলা হয় হাওড়াকে। পশ্চিমবঙ্গের প্রাচীনতম ইস্পাত কেন্দ্র কোনটি? পশ্চিমবঙ্গের প্রাচীনতম ইস্পাত কেন্দ্র কুলটি হয়ে যাবে। হুগলি শিল্পাঞ্চলের উত্তর দক্ষিণে বিস্তার বাঁশবেড়িয়া থেকে কোন স্থান পর্যন্ত? উলুবেড়িয়া। তাঁত শিল্পে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কোথায়? দ্বিতীয়। গার্ডেন রিচ কোন শিল্পের জন্য বিখ্যাত? জাহাজ নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত গার্ডেন রিচ। পূর্ব মেদিনীপুর জেলা যে কুটির শিল্পের জন্য বিখ্যাত? মাদুর শিল্প। নদিয়া জেলার শান্তিপুর আর ফুলিয়া কোন শিল্পের জন্য বিখ্যাত? তাঁত শিল্প। পশ্চিমবঙ্গের একমাত্র খনিজ তেল শোধনাগার কোথায় অবস্থিত? হলদিয়া। নিচের কোন জেলায় ফল প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠেছে? দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সব জায়গায়। নিচের কোনটি সঠিক নয়? চামড়া শিল্প সবং। নিম্নলিখিত কোন স্থানে চামড়া শিল্প গড়ে উঠেছে? এটা বানতলা পাকসার কাছে রয়েছে, পাকসার কাছে ট্যাংরা, বাটানগর, বানতলা, এই সব জায়গাতে চামড়া শিল্প গড়ে উঠেছে। নিচের কোনটি তৈরিতে স্পঞ্জ লোহা ব্যবহৃত হয়? ইস্পাত। মৎস্যকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে গড়ে ওঠা ফুড পার্ক কোনটা? শঙ্করপুর। ডোকরা শিল্পে বিখ্যাত জেলা কোনটা? বাঁকুড়া। ভারতের বৃহত্তম চা ও পাট রপ্তানিকে রপ্তানিকারক বন্দর কোনটা? কলকাতা। পুরুলিয়ার চড়িদা গ্রাম কোন শিল্পের জন্য প্রসিদ্ধ? ছৌ নাচের মুখোশ প্রস্তুত। কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? পেট্রোরসায়ন শিল্প। কোন শিল্পকে আধুনিক শিল্প সভ্যতার মেরুদণ্ড বলা হয়? লৌহ ইস্পাত শিল্পকে। মাংস ও পোলট্রি শিল্প গড়ে উঠেছে কোথায়? আরামবাগ। সেজ কথাটির অর্থ কি? Special economic zone. পশ্চিমবঙ্গে সংকর ইস্পাত তৈরির কারখানা গড়ে উঠেছে কোথায়? দুর্গাপুরে। উত্তরবঙ্গের অর্থনীতির মূল স্তম্ভ চা শিল্প। লাক্ষা শিল্প গড়ে উঠেছে কোথায়? পুরুলিয়াতে। পশ্চিমবঙ্গের কোথায় রাজ্যের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র গড়ে উঠেছে?
রাজারহাটে। পশ্চিমবঙ্গের দুগ্ধ গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? কল্যাণীতে। পশ্চিমবঙ্গের কোথায় খাদ্য প্রক্রিয়াকরণ পার্ক গড়ে উঠেছে? হাওড়ার পাঁচলায়। বেতের তৈরি শিলতপাটির জন্য বিখ্যাত কোন জেলা? কোচবিহার। বিড়ি শিল্পের জন্য যে গাছের পাতা প্রয়োজন হয়? কেন্দু পাতা। ইস্কো ইস্পাত কারখানাটি পশ্চিমবঙ্গের কোন শহরে অবস্থিত? আসানসোল। কৃষ্ণনগর আর বিষ্ণুপুরে কোন শিল্প গড়ে উঠেছে? মৃৎশিল্প। তো এ পর্যন্তই ছিল তোমাদের এই টপিকের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই ফিডব্যাক জানাবে, যাতে এই ধরনের সেশন আরও বেটার তোমাদের জন্য করা যায়। তার জন্য দরকার তোমাদের কমেন্ট আর লাইক। আর যারা যারা নতুন রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করে রাখো, ওখানে প্রচুর প্রশ্ন প্র্যাকটিস চলছে, যেগুলো তোমরা আপকামিং এক্সামগুলোর জন্য প্র্যাকটিস করতে পারবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। যারা নতুন রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো তাহলে তোমাদের কাছে ঠিকঠাকভাবে পৌঁছবে। তোমরা নোটিফিকেশানের বেল আইকনটা প্রেস করে অলটা প্রেস করে রাখবে সবাই, কেমন? Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে আজকে সন্ধ্যাবেলা সাতটার সময় সেভেন পিএমে সবাই জয়েন করে নিও লাইভ ক্লাসে।